আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের ঘাস কাটা হচ্ছে। আর এই ঘাস কাটে আমরা পরিপক্ক কাটিংটা বিক্রি করে থাকি বিভিন্ন খামারিদের কাছে। যারা নতুন পুরাতন খামারি আছেন তারা বিভিন্ন দেশ বিদেশি জাতের ঘাসের কাটিং সংগ্রহ করেন, তাদের প্রয়োজনে এই কাটিংগুলো সংরক্ষণ করে থাকি। বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে অনেক খামারি ভাইরা গবাদি পশু পালন করেন এমন প্রেমিকরা আমাদের ফোন দিয়ে থাকেন পরিপক্ক কাটিংয়ের জন্য। আমরা তাদের চাহিদা মতো বিভিন্ন বিদেশি জাতের ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায়। যেমন এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আরও রয়েছে ডক্টর জহুরুল ইসলাম স্যারের জারা ওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা, অজানা জার্মান, বিভিন্ন দেশের ঘাস কাটিং রয়েছে, বিদেশি জাতের কাটিং রয়েছে। যে কোনো কাটিং আমরা বিক্রি করে থাকি পরিপক্ক অংশটুকু। দেখতেই পাচ্ছেন এখানে এই যে ঘাসের আটি বাঁধা হয়েছে, এইখানে যেগুলা যেটুকু অংশ শুকনো পাতার ভিতরে পরিপক্ক সে অংশটুকু আমরা কেটে বিক্রি করে দিয়ে থাকি। এই যে এখন যে ঘাসগুলা কাটতেছি এগুলা বিভিন্ন কাস্টমাররা আমাদের কাছে অর্ডার করেছেন বিভিন্ন জেলা থেকে। চুয়াডাঙ্গা থেকে অর্ডার করেছেন একজন, ভোলা থেকে অর্ডার করেছেন চরফ্যাশন। এই অর্ডারগুলো আজকে কাটতে এসেছি এবং সেই কাটার দৃশ্য আপনাদের দেখাচ্ছি। হয়তোবা আপনারা এই ভিডিও দেখে আবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরবর্তী আবার ঘাস নেওয়ার অর্ডার করবেন। সেক্ষেত্রে আমরা সরাসরি জমিতে এসে সরাসরি ভিডিওগুলো করে আপনাদের মাঝে প্রেরণ করে থাকি, যাতে আপনারা কথা কাজের মিল পান এবং যেই ঘাসের কাটিং দেখতে পাচ্ছেন সেটাই পান। সেই লক্ষ্যে আমরা সরাসরি ভিডিও করার চেষ্টা করি। দর্শক, এই ঘাসটার একটু বৈশিষ্ট্য বলি। এই ঘাসটা বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। যদি উচ্চতা একটু ছোট, কিন্তু একটা সোপায় এত বেশি পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায় যেটা অন্যান্য ঘাসে সম্ভব নয়। তার মানে তুলনামূলকভাবে যে কোনো ঘাসের তুলনায় এই ঘাসটা কিন্তু ফলন কম হয় না দর্শক, কারণ অতিরিক্ত পাতাও রয়েছে এই ঘাসটাতে। সেই জন্য ছাগল, ভেড়া, গরু, মহিষ প্রত্যেকটা গবাদি পশু খুবই পছন্দ করে থাকে। আর এই ঘাসটা যে কোনো মাটিতেই পারফেক্ট ফলে, বেলে, এঁটেল, দোআঁশ যে কোনো মাটিতে। আর এটা একবার রোপণ করলে অনায়াসে পাঁচ থেকে ছ বছর ফলন পাবেন। দর্শক, সব দৃষ্টিকোণ থেকে ঘাসটা নাম্বার ওয়ান। যদি কাটিং রোপণ করতে নাও থাকেন খামারি ভাইরা, যারা নতুন খামার প্রতিষ্ঠা করবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা পরীক্ষামূলক হলেও কিছু জমিতে ঘাসটা রোপণ করে দেখতে পারেন। এই ঘাসেটা আপনার গবাদি পশুর কতটুকু চাহিদা পূরণ করে থাকে। দর্শক, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।